নমস্কার, আজকে আমরা ব্লকে চলে এসেছি। তো এখন চৈত্র সেল চলছে, সেই চৈত্র সেলে কিছু কাপড় শাড়ি আর কি, এগুলো কি কেনাকাটি করবো আর কি। তো গিন্নি এখানে রয়েছে, এই যে বাছাবাছি করছে। তো আমরা কি কিনলাম না কিনলাম সেগুলো আপনারা দেখাবো। আমরা চলে এসেছি দুর্গাপুর বেনাচিতি, দুর্গাপুর বেনাচিতিতে আমরা চলে এসেছি। এই যে বেনাচিতি দেখুন, সেলের কত বাজারে ভিড়, শুধু সেলের বাজারে ভিড়। এই যে শাড়িগুলো সব দেখছে, এই যে শাড়িটা নিয়েছে সবুজ কালার, এটা 350 টাকা দাম বলছে। শাড়ি নিয়ে এসো, 350 শাড়িটা নিয়ে এসো এখানে দেখি। কত বলছে এটা?
350।
350। ঠিক মলম আছে?
হ্যাঁ।
হ্যাঁ আছে তো।
ঠিকই মলম নেবে।
তো এগুলো একটা প্যাকেটের সিস্টেম, দাদা একটা প্যাকেট পাওয়া যাবে? মানে একটা মানে প্রেজেন্টেশন দেবো তো তাই বলছি। এইদিকে আর কি নিবে?
আর বিছানার চাদর নেবো, বালিশের ওয়ার দেখবো।
ও, বালিশের ওয়ার আর বিছানার চাদর নেবে নাকি?
হ্যাঁ।
তো বন্ধু, আমরা একটা শাড়ি নিলাম, 350 টাকা নিল। আর এরপর একটা বিছানার চাদর নেবো। আর কি নেবে?
আর বালিশের ওয়ার, কুর্তি যদি নিত, শর্ট কুর্তি।
বালিশের ওয়ার নেবো একটা। হ্যাঁ ঠিক আছে, চলো। বাজার খুব ভিড় আছে, দেখতে পাচ্ছেন বেনাচিতি বাজার। চৈত্র সেল আর মাত্র দুদিন আছে, সেই জন্য বাজার প্রচণ্ড ভিড় বেনাচিতি বাজারে। বাজারে আমরা চৈত্র সেলে তো রয়েছি, দেখছেন কত ভিড় বেনাচিতি বাজারে, প্রচণ্ড ভিড়। আজকে এই ভিড়ের মধ্যে সব চৈত্র সেল চলছে।
বালিশের ওয়ার কিনা হয়ে বিছানার চাদর।
আর কি বললেন? বিছানা চাদর আগে পাবে, চলো।
ওই আগে তো একদিন কিনেছিলাম।
বিছানা চাদর আগে পাবে, চলো। নিয়ে গেলাম, একটু কম করো।
দুটো নেবো।
আর কটা নেবে? দুটো নেবে নাকি? হ্যাঁ বলছে। আর আমরা এই যে দেখলাম দুটো বেড কাভার নিয়ে নিলাম, 250 250 500 টাকা নিল। এই যে আমার হাতে রয়েছে, ধরো ধরো দেখাও, বলো। দুটো বেড কাভার নিলাম, হ্যাঁ
বেড কভার নিলাম, 250 টাকা করে দাম বলছে।
250 টাকা করে দুটো নিলাম, 500 টাকা 500 টাকা দুটো নিলাম।
হ্যাঁ, 250 টাকা করে 500 টাকা।
এইখান থেকে ওড়না নিচ্ছে 100 টাকা, 100 টাকা হয়, 100 টাকা করে সব দাম নিচ্ছে। তো এখানে গেন্ডি সেই ওড়না পাচ্ছে, তো দেখা যাক কোনটা নেয় আর কি। মানে ভালো কোয়ালিটির মধ্যেই রয়েছে আর কি, খারাপ না। তাহলে একটা যে কোনো একটা নিয়ে নাও, বুঝলে।
হ্যাঁ, কত করে এগুলো?
গিন্নি এখন ওড়না বাড়ছে, ওড়না নেবে, 100 টাকা দাম বলছে।
আমরা সেলের মার্কেটে এসেছি, শাড়ি কিনলাম 350 টাকা দাম নিলে, বিছানা চাদর কিনলাম 500 টাকা নিল দুটোতে, 250 টাকা করে।
250 টাকা করে। হ্যাঁ,
আর একটা উড়না নিলাম 100 টাকা নিল, আর বালিশে ওয়ার নিলাম 50 টাকা নিল।
হুম।
সেলের মাল করা হয়ে গেল। আর একদিনে এসে বাজার আগের দিনে এসেছিলাম।
আর এর আগের দিনও কিন্তু আমরা নিয়ে গেছি, এর আগের দিনও কিন্তু আমরা নিয়ে গেছি। হ্যাঁ, তো আমার এই সেলের বেনাচিতি মার্কেটে এসেছি নাকি, বেনাচিতি মার্কেটে এসেছি।
হ্যাঁ, বেনাচিতি মার্কেটে এসেছি, আমাদের সেল করা হয়ে গেল, 8:30 বাজছে, এবারে বাড়ি যাব।
তো আমাদের সেল করা হয়ে গেল, 8:30 বাজে। হ্যাঁ, দেখছেন বেনাচিতি বাজার কত, চৈত্র সেলে কত ভিড়, প্রচণ্ড ভিড়।
প্রচুর বাজার, প্রচুর ভিড় আজকে, একদম ফিরা যাচ্ছে না তো বাজার ভিড়, পুজোর পাড়া।
হ্যাঁ, আর আর কিছু নেবে কি?
না আর কিছু নেবো না, চলো আমরা বাড়ি।
এর আগে তো দু তিনটে শাড়ি নিয়েছিল না?
আগে শাড়ি সব কিছু কেনা হয়ে গেছে, এগুলো বাকি ছিল, ওইগুলো আমি কিনতে এসেছিলাম আজকে।
ও আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, তাহলে বন্ধুরা এই পর্যন্ত আমরা আজকে ব্লগটা করলাম।
আজ বাজার ভিড়, তো চলে যাচ্ছি। ভিডিও শেয়ার করলাম, তবে শেয়ার করবেন, লাইক করবেন আর।
যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।